এই প্রশ্নে বলেছে 150 গ্রাম সোনা 6 লক্ষ টাকায় কিনে এবং 6% মেকিং চার্জ হিসেবে দেয়। 6% লাভের জন্য প্রতি 10 গ্রাম সোনার বিক্রয় মূল্য কত হওয়া উচিত? তো প্রথমে 150 গ্রাম সোনা যেহেতু 6 লক্ষ টাকায় কিনেছে, তাহলে 10 গ্রাম সোনা বিক্রি করবে, তো 10 গ্রাম সোনার ক্রয় মূল্য কত পড়েছে সেটাকে জানি। তো 6 লক্ষ টাকায় কিনেছে কতটুকু? 6 4 0 বাই 150 ইন্টু কত? 10 গ্রাম। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, 4 15 60, অর্থাৎ চারের পরে একটা দুটো তিনটে চারটে শূন্য, একটা দুটো তিনটে চারটে শূন্য। তাহলে এটা হচ্ছে কি পড়লো? কেনা দাম পড়লো। এবার 6% মেকিং চার্জ, তাহলে এটা হয়ে গেছে কত পার্সেন্ট? ছিল 100%, হয়ে গেছে 106% মেকিং চার্জ হিসেবে। তারপরে আরও 6% লাভের জন্য তার বিক্রয় মূল্য কত হবে? তাহলে তার 100 টাকায় কেনা হলে বিক্রি করতে হবে 6% লাভ মানে 106 টাকায়। তো ওটা ক্যালকুলেশন করলে উত্তর মিলে যাবে। এই দুটো শূন্য এই দুটো শূন্য আর এখানকার চারটে শূন্য কাটা, তাহলে 106-এর স্কোয়ার আর তার সাথে 4 গুণ, তো 106-এর স্কোয়ার কত? 106 স্কোয়ার মানে 10 10কে 100 আর 6 6 36, 6 10-এ 60, 60 দুগুণে 120। তাহলে 120 এখানে যদি যোগ করে দিই তাহলে হয় কত? এটা এখানে লিখছি 6 3 2 1 1। এবার এর সাথে গুণ রয়েছে কে? 4, 4 গুণ করে দিলে 4 6 24-এর 4, হাতে 2, 3 4 12 আর 2 14 4, হাতে 1, 4 দুগুণে 8 একে 9, 4 11 44, অর্থাৎ 44,944 টাকা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অর্থাৎ অপশান ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আশা করি বোঝাতে পারলাম।